আপনারা নিজেরা এটা অনুসরণ। এখন আমার জরুরি কথাগুলো শুনেন। ওকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত সাংবাদিক ও মিডিয়া বন্ধুগণ, যে প্রশাসনের বন্ধুগণ, যারা আমাদেরকে দীর্ঘ 46 দিনে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে উদাত্ত আহ্বান, আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। যে কৃতজ্ঞতা আর প্রকাশ করা যাবে না, কারণ দীর্ঘদিন এই আন্দোলন করা অবস্থায় আপনারা যেভাবে, আমি দেখেছি যেভাবে আপনারা মিডিয়া কভারেজ করেছেন, যার কারণে আজকে আমরা এই ফলটা পেয়েছি। আমরা গতকাল সর্বশেষ আইন উপদেষ্টা স্যারের সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক হয়েছে, সেখানে জাতীয়করণের প্রক্রিয়া প্রথম ধাপ হিসাবে একে কমিটি করে দেওয়া হয়েছে। এই কমিটিতে আমি একজন সদস্য, ডিএস জয়েন্ট সেক্রেটারি এবং নিবেদন অধিদপ্তর আইআর স্যার, 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে গতকাল। সেই কমিটি আগামী 14 দিনের মধ্যে এটা প্রতিবেদন দিবে। সেই প্রতিবেদন যাচাই বাছাই করে সেগুলো জনপ্রশাসন এবং অর্থমন্ত্রণালয় প্রেরণ করবে। অতএব আমরা যা দেখেছি, আমরা যা পেয়েছি, আমরা হয়তো আনুষ্ঠানিক কাগজ পাবো কিছুক্ষণের মধ্যেই, আমরা সন্তুষ্ট। আপনারা আজকের থেকে আমি আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই অনশন আমি আনুষ্ঠানিকভাবে আপনাদের স্থগিত করলাম। আমরা মন্ত্রণালয় থেকে আমাদের যে ওই কমিটির কাগজটা পেলে আমরা আসলে সাংগঠনিকভাবে আমরা যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা বাকি আমরা আলটিমেট থাকবো না, আমরা 3 মাসের জন্য স্থগিত করবো না 6 মাসের জন্য স্থগিত করবো না আমাদের কর্মসূচি একবার স্টপ, সে বিষয়টা আমরা আসলে চিঠিটা পেলে আমরা আপনাদের নেতৃবৃন্দ নিয়ে সবাই থাকার দরকার নাই, কারণ আমাদের আলোচনা ফাইনাল অলরেডি আমাদের আইজিআর স্যার কিন্তু বলে দিয়েছে কমিটি হয়ে গেছে অলরেডি। সেখানে এই ইতিহাসে প্রথম, এর আগেও একবার হয়তো হয়েছিল অনেক আগে, বহু আগে, সেখানে কিন্তু আমাদের নকল অফিসে কেউ প্রতিনিধি থাকতে পারে, শুধু মিনিস্ট্রির লোক, আইন মন্ত্রণালয় থাকেছে। কিন্তু এই প্রথম আপনাদের সৌভাগ্য, আমাদের সৌভাগ্য, আমাকে এখানে এই কমিটিতে একজন সদস্য হিসেবে রাখা হয়েছে এবং তার 3 সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে আমি একজন আছি। অতএব প্রক্রিয়াগুলো খুবই ভালো এবং আমাদের স্যারে খুবই আন্তরিক। আজকে মিডিয়ার মাধ্যমে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশ 16,245 জন নকল নবিশের পক্ষ থেকে আইন উপদেষ্টা স্যারকে অনেক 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 ধন্যবাদ, অভিনন্দনের শুভেচ্ছা জানাচ্ছি। এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে যারা আছেন সচিব স্যার সহ আইজিআর, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কারণ আমাদের প্রতি যে সময় হোক, শেষের দিকে হলেও যতটুকু সহযোগিতা এবং যা করা দরকার আমাদের মন্ত্রণালয় বলেছে, এই যাচাই বাছাই কমিটি সহ এই মন্ত্রণালয়ের যা কাজ সকল কিছু করে দিতে তাদের কোনো কারণ নাই। যখন যেভাবে কাগজ লাগবে, অর্থ মন্ত্রণালয় লাগুক, জনপ্রশাসন মন্ত্রণালয় লাগুক, এই আন্তরিকতায় আমরা অনেক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক কৃতজ্ঞ। এবং আমাদের এই কমিটিটা 14 দিনের মধ্যে প্রতিবেদন দিবে। আশা করি যে আজকে কালকে আমাদের কমিটি কার্যক্রম শুরু হয়ে যাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা আছেন আমরা মেসেজ দিব, আমরা হয়তো কালকে সাংবাদিক সম্মেলন করবে আইন উপদেষ্টা স্যার সহ আবার যারা মিডিয়া আছে তাদেরকে ধন্যবাদের জন্য আমরা একটা সাংবাদিক সম্মেলন করব।